আজ আমাদের কষ্ট যদি শিক্ষা উপদেষ্টা মণ্ডলী একটু উপলব্ধি করতে পারেন, তাহলে কোনো আর্থিক সাহায্য ছাড়াই আমাদের এই বদলি প্রকল্পটা বাস্তবায়ন করা সম্ভব। এটার জন্য সরকারের কোনো আলাদা কোনো অর্থ বরাদ্দ করা লাগবে না ইনশাল্লাহ, শুধু সরকারের সদিচ্ছা প্রয়োজন। তাই আমাদের প্রাণের দাবি এই শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার বরাবর আমাদের প্রাণের দাবি উপস্থাপন করছি যে আমাদের অতি বিলম্বে অতি দ্রুত শূন্য পদে আলাদা গণবিজ্ঞপ্তি।
আসসালামু আলাইকুম। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, যারা বিভিন্ন দেশ বিভিন্ন দেশ বিভিন্ন জেলা থেকে এসেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। গতকালকে আমার হাজার হাজার শিক্ষক এই শূন্য পদে বদলির জন্য লং মার্চ এবং মানববন্ধন করেছে। এরই ধারাবাহিকতায় আজকে আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। আমাদের যৌক্তিক দাবি বদলি, যৌক্তিক দাবি বদলি, এই বদলি নিয়ে দাঁড়িয়েছি। আমাদের যৌক্তিক দাবি, এই দাবিটি, এই যৌক্তিক দাবি বদলি, এটা সরকারকে মেনে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমি বিনীতভাবে অনুরোধ করছি, আমরা শিক্ষক, আমরা শিক্ষক সর্বোচ্চ পর্যায়ে আমাদের মাঠে নামিয়েন না। আমরা চাচ্ছি না মাঠে নামতে। আমরা এটা আমাদের যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবি আপনারা মেনে নেবেন, আপনারা যৌক্তিক দাবি মেনে নেবেন। বারবার আপনাদের কাছে গিয়েছি আমরা, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে গিয়েছি, বদলির সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে গিয়েছি এবং আপনার বিগত শিক্ষামন্ত্রী বারবার আমাদের আশ্বস্ত করেছেন যেটা আপনাদের যৌক্তিক দাবি, শূন্য পদে বদলি। আপনারা পাঁচশো থেকে আটশো কিলোমিটার দূরে চাকরি করেন, এটা আমরা জানি। আপনাদের এটা যৌক্তিক দাবি, আপনাদের আসতে হবে না, এটা আমরা কাজ করব। কিন্তু আমাদের এই তিন থেকে চার বছর আমরা এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা বারবার আমাদের সাথে হয়রানি করছেন, তামাশা করছেন। আমরা চাচ্ছি শূন্য পদের সকল শিক্ষকদের বদলি, বদলির আওতায় আনা। হাজার হাজার শিক্ষক, হাজার হাজার শিক্ষক দূর দূরান্তে চাকরি করে, মানবতার জীবনযাপন করে। প্রতিষ্ঠান প্রদান কর্তৃক, কমিটি কর্তৃক বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছে।
সকল সহযোদ্ধা শিক্ষক এবং ম্যাডাম এবং এখানে উপস্থিত সকল মিডিয়া কর্মীদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমরা এখানে সকল শিক্ষক একত্রিত হয়েছি পারস্পরিক বদলির বিপরীতে।
শূন্য পদের পরিবর্তে বদলির আশায়। আমরা শিক্ষকরা অত্যন্ত মানবতর জীবনযাপন করছি দূর দূরান্তে চাকরির মাধ্যমে। আজকে আমরা শিক্ষকরা নিজের বাড়ি থেকে অনেক দূরে, কেউ ছয় সাতশো কিলোমিটার, কেউ তিনশো কিলোমিটার, কেউ অনেক দুর্গম এলাকায় পরিবার পরিজন ছাড়া চাকরি করছি, যা আমাদের জন্য অত্যন্ত কষ্টসাধ্য। এছাড়া আমরা যখন আবেদন করেছি তখন আমাদের সাত নং ধারা ছিল।